আমরা অবৈধ সম্পর্কগুলো নিয়ে বেশি মাতামাতি করি, ছিছি করি, নিন্দা করি, অথচ ভালোবাসাবিহীন বৈধ সম্পর্কের মাঝেই যে অবৈধ সম্পর্কের বীজ লুকিয়ে থাকে সেদিকে আমরা দৃষ্টিপাতও করি না। একটা কাগজ, একটু রং আর কিছু মানুষ ঠিক করে দেয় দুটো আত্মার বৈধতা। কাগজ জানে না তাতে কি লেখা আছে, রং জানে না কেন সে ব্যবহৃত হচ্ছে। আর যে মানুষগুলো বৈধতার সাক্ষী, সেই মানুষগুলোর মধ্যে বেশিরভাগ মানুষ নিজেই ভালোবাসাবিহীন বৈধতার সম্পর্কে জড়িয়ে ক্ষতবিক্ষত। কি অদ্ভুত না? আমার প্রশ্ন এখানেই, আমার আত্মা, আমার শরীর আমি কিভাবে পরিচালিত করব সে নিতান্তই আমার সিদ্ধান্ত। কাউকে না ঠকিয়ে, কাউকে প্রতারিত না করে, মিথ্যাকে হাতিয়ার না করে যদি কোনো কাজ সত্যের ওপর দাঁড়িয়ে সম্মতিক্রমে করা হয়, সে কাজ কিভাবে অবৈধ হতে পারে? আমি এরকম অনেক বৈধ সম্পর্ক দেখেছি যেখানে ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকে না। আবার এরকম অনেক সম্পর্ক দেখেছি যেখানে স্ট্যাম্প পেপার নেই, রং নেই, নেই কোনো সাক্ষী, তারপরেও সেই সম্পর্ক জড়িয়ে থাকা দুটো মানুষের মধ্যে যথেষ্ট বিশ্বাস, সম্মান, ভালোবাসা আছে। আমার মনে হয় ভালোবাসাবিহীন চক্ষুলজ্জার কারণে জড়িয়ে থাকা বৈধ সম্পর্কগুলোই অবৈধ।